পিছনে। এই যে সকাল সকাল মাছ সারা রাত মেশিন লাগিয়ে রাখছিল, পানি সেচ দিছে। খুব সকালে সেচ দেওয়া হয়ে গেছে দেখি ঘুম থেকে উঠে। আর এই যে আমার বিল্লি বাবু ওখানে বসে বসে মাছ দেখতে আছে, মাছ টুপটাপ করে। ওরা তো আবার মাছ টাছ ধরতেও পারে, খেলে, কাঁচা মাছ খায়, কিন্তু আমার বিড়ালে যদিও খায় না। আর এই যে একদম পানি যখন টেনে আসছে, এই দৃশ্যটা যে এত সুন্দর কি কমু আর আপনি গো। বোয়াল মাছ এগুলো হইলো, দেখতে ছোট লাগে, অনেক দূর দিয়ে করা, কিন্তু ভালোই বড় ছিল। তবে তেমন একটা নেই, আরও একবার ধরা হয়েছিল, আপনাদের সাথে সে ভিডিও শেয়ার করছি। তো এবার একদম সেচ দিয়ে, কারণ এরপর আবার পানি উঠে যাবে মাঠে, তখন একদম ভরপুর হয়ে যাবে, তো এই মাছগুলো আর থাকবে না, উঠে যাবে। এই জন্য একদম পানি সেচ দিয়ে একদম তারপর ধরা হইলো। আর এই যে ফাইনালি সব মাছ এই যে আনা হইলো। এখানে গুঁড়া মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, অনেক মাছ। ছোটো মাছগুলো একটা পুঁটি মাছ খালি খায়, অন্যগুলো তেমন খাওয়া হয় না। আমার বেশি পছন্দ এই টাকি মাছ। আর টাকি মাছগুলোর সাইজ জানা একটা অনেক বড় বড় আর স্বাস্থ্যবান একদম। এখানে তো নেই সেগুলো, ওই পাশে রাখা হয়েছে। তো আমি এইটার একটু ক্লিপ নিয়েছিলাম। অনেক বড় বড়, অনেক বড় বড়। ওই দেখুন একটা প্রায় মুডো মাছের কাছাকাছি যায়, কাঁচা অবস্থায় কোটা কোটা হয়ে গেল।